আসসালামু আলাইকুম। আমাদের পিছনে যে দেখতে পাচ্ছেন হলুদ বাড়িটা, এই বাড়িটাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জায়গা এবং সেই জায়গায় সৌদি সরকার লাইব্রেরি করে দিছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাদার কাছ থেকে বন্টন করার পরে যে জায়গাটা পেয়েছিলেন সেই জায়গারই এই সেই জায়গাটা। আর যদি একটু এদিকে দেখি আমরা, এটা হলো আবু জাহেলের জায়গা, নবী নবীজির চাচা যে হলো যে জুলুমবাজ ছিল, তো সে তাকে তার বাবা যতখানি জায়গা দিছিল তার থেকে অনেক বেশি জায়গা সে জুলুম করে আশেপাশ থেকে নিয়ে নিছে। এবং নেওয়ার পরে তারপরে কি হয়েছে দেখেন, সৌদি সরকার এখন সেই জায়গাটাকেই বাথরুম বানায় দিছে, মানে এখানে এসে মানুষ এখন পায়খানা করে, প্রস্রাব করে। তো ক্ষমতা চিরদিন থাকে না, এটা হলো তার একটা প্রমাণ।
মানে ক্ষমতা চিরদিন থাকে না, এটা এটা একটা প্রমাণ।
আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প একটু জায়গা পেয়েছিলেন, সেই জায়গাতেই সৌদি সরকার লাইব্রেরি করে দিচ্ছে, এখানে মানুষ এসে জ্ঞান অর্জন করে।
এখানে এখানে জ্ঞানের ভান্ডার বলা যায়,
হ্যাঁ, যদি এখন এখানে প্রবেশ নিষেধ, কারণ হলো আমাদের দেশের মানুষ ইন্ডিয়া, পাকিস্তান এইসব দেশ থেকে মানুষ এসে করে কি, এটা নবীজির জায়গা, এটা এটা চিন্তা করে এখান থেকে একটু করে মাটি নেওয়া শুরু করে। এই কারণে সৌদি সরকার এটাকে এখন বন্ধ করে দিচ্ছে। না হলে যেটা হবে, যদি এই যে লাখ লাখ মানুষ এদিকে আসে, কোটি কোটি মানুষ আসে, এরা যদি চিন্তা করে যে নবীজির বাড়ির একটু মাটি নিব, তাহলে এই বিল্ডিং আর বিল্ডিং থাকবে না, এটা ভাইঙা, এটা এই এই পাহাড়ও সব হয়তো নিয়ে যাবে। এই কারণে সৌদি সরকার চিন্তা করলো যে না, এটা করা যাবে না, এখন রেস্ট্রিকশন করে দিছে, এখানে প্রবেশ নিষেধ। তাই আমরা দূরে দাঁড়ায় এটা আজকে দেখলাম। আর এই জায়গাটা যদি একটু দেখেন, এই যে জায়গাটা, এই সেই জায়গা যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদকে দ্বিখণ্ডিত করছিল, এই জায়গা, এই এই জায়গা দ্বারাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেল সহ আরও যারা ছিলেন, তারা যখন নবীজিকে বললেন যে পারলে তুমি এই চাঁদটাকে দুই খণ্ড করে দেখো, তখন নবীজি এই যে এই জায়গাটা দাঁড়ায় হাতের ইশারা করছিল এবং চাঁদ দুই খণ্ড হওয়ার পরে নবীজির এই হাতের এই জামার এই জায়গাটা অনেক বেশি ঢোলা থাকতো। তো নবীজি যখন দুই হাত এই এক হাত দিয়ে দুই মুঠো করে এইভাবে দুই হাত উঠাইছে, দুইটা চাঁদ দুই ভাগ হয়ে ছোট হয়ে এসে নবীজির এই দুই এইখানে ঢুকে গেছিল। এটা সবাই দেখে তখন বলছিল, না তুমি জাদুকর, নাউজুবিল্লাহ তুমি জাদুকর।
জাদুকর বলছিল। হ্যাঁ।
তখন নবীজি বলছিলেন যে তোমাদেরকে আমার মসজিদে দেখালাম, তাও তোমরা বিশ্বাস করলা না। এই সেই জায়গা, এখানে এই এইটাই ছিল নবীজির বংশের যে জায়গা। এখানে আবু জাহেল, তারপর নবীজির দাদা, নবীজির চাচা সবাই এখানেই থাকতেন। এইভাবে এই জায়গাটা বন্টন হয়েছিল।